আমার যখন 3 বছর বয়স, তখন থেকে আমার দাদির কাছে আমি মানুষ হছি। আমার দাদি অনেক কষ্ট করে ছোট থেকে আমাকে মানুষ করেছে। চাকরির সুবাদে আমার বাপ মাইকে আমি কাছে পাইনি। আমার দাদি যেটি যাচ্ছিল আমাকে সাথে করে লিয়ে যাচ্ছিল। আমারে একদম বিলের ধারের বাড়ি, আমারে বাড়ি পরে আর কোনো বাড়ি আসলো না। বিলের যখন মেলা পানি আসিছিল তখন আমার দাদির সাথে আমি মাছ মারবা যাচ্ছিল। আমি তো পানিতে নামুথ না কুমিরের ভয়ে। আমি উপরে বসে থাকি বদনা লিয়ে, আর আমার দাদি জাল মাছ মারে। হেলা জালি থাইরে কাকড়া উঠিছিল। আমার দাদি ওলা কাকড়া আমাকে লিয়ে এসে ভাজা দিচ্ছিল। তখন থেকে আমার কাকড়া খুবই পছন্দের একটা জিনিস। বিয়া হওয়া মেলা বছর হয়ে গেল, একদিন আমি কাকড়া খাইনি। কাকড়া আমাকে কে লিয়ে এসে দিবে, সতর তো মাছ মারবারই পারে না। সেজন্য আমি আমার এক ভাইস্তেক বলিত্তি, ময়না যায় না কাকড়া লিয়ে এসে দিস তো, তোকে আমি টাকা দিমু। ওরা প্রত্যেক দিন ডালার বাতার যায় মাছ মারে। আই দেখেন আমাক কটি কাকড়া লিয়ে এসে দিছে। আমি তো কাকড়া ধরবারই পারিতি না, যে তাকে চিমটি মারিতে। সেজন্য আমার ভাবিক, মামা শ্বশুরিক সবাক ডাকালে এসেছি। আই দেখেন ওরা সুন্দর করে কাকড়া আমাক পরিষ্কার করে দিছে। এলা আমি লিয়ে যাচ্ছি পুকুরে ধোয়ার জন্য। সুন্দর করে ধোয়া লাগবে পরিষ্কার করে, সেজন্য আগে আমি হাত ধুয়ে লিত্তি। আজকে কাকড়ার একদিন আর আমার একদিন। কাকড়া কিন্তু অনেক ভাবে খাওয়া যায়, কেউ পুরপুরি করে, কেউ ভুনা করে, কেউ ভাজে। আমার এ পাড়াত মেলা মানষেরা লিয়ে যে লিয়ে এসে আনদিছে, আমাকে এক না ভালো লাগেনি। আমার শাওরেক আমি বলিতি, মা বেশি করে পেঁয়াজ দিবেন, পেঁয়াজ দিলে কাকড়ার তরকারি ভালো লাগে। এই তো সুন্দর করে ধুয়ে লিয়ে আমি লাস্তে লাস্তে বাড়িত যাত্তি। আমার এ মাঠে যে পরিমাণ হাঁস থাকে কি আর বলবো, শীতের সময় খালি ধরে ধরে লিয়ে এসে খালি রান্না করে খাওয়া লাগবে। যাই হোক, শীতের সময় হাঁস খেতে কিন্তু আমাকে সেই ভালো লাগে, সেই জন্যই কোনো পুকুরে তো আমি মেলা কাম কাজ করি, সেজন্য সবাই বলে আপু পুকুরের ধোয়া আপনারা খায়েন। পুকুরের ধোয়া খামু কেন রে বাবা, পুকুরে তো মেলা জীবাণু থাকে। আমরা পুকুরে প্রথমে ধুয়ে তারপর বাড়িতে এসে ধুই। আমি সুন্দর করে কাকড়াগুলো ধুয়ে লিতে আর আমার শাওর আদা রসুন পিসিতে। আমার শখের রান্নাঘর ঠিকই করেছি, কিন্তু কোনোদিন আনবার পারনু না। কি জন্য ওই চুলাতে আমি আনদি না, অনেকে আমাকে প্রশ্ন করেন, অবশ্যই কোনো একটা ভিডিও বলে দিমু। আই দেখেন এইভাবে আমি পেঁয়াজ পরি লাড়িতে না, ছোট থেকে এটা আমার অভ্যাস। আমার দাদি আমার নানি করে আন্দিছিল আর আমি মাঝখানে যায় বসে পেঁয়াজ এরকম করে লাড়ুথ। ওই যে গ্রামের ভাষাত বলে না, শক্ত কামে যাও তুমি লেও কুটপের বসে আমি, সেটাই হচ্ছে আমার। আমার শাওরে আনবার লাগা দিয়ে আমি খালি দূরে দূরে খালি ঘুরিতি। শাওরের সাথে মস্করা করতে আমার খুবই ভালো লাগে। কার সাথে বাপু মস্করা করমু, কে কি বলে দিবে, তখন সহ্য হবে না, মন খারাপ হবে, কিছু বলবারও পারবো না। সেজন্য আমার শাশুড়ির সাথেই লাগি আমি, শাশুড়ি সবকিছু সহ্য করে আমার। এই তো কাকড়াগুলো ভুনা করবে বলে আমার শাশুড়ি। কাকড়াত কিন্তু বেশি করে পেঁয়াজ দেওয়া লাগে, পেঁয়াজ যদি বেশি করে না দিবার পারেন তাহলে কিন্তু কাকড়া একদমই স্বাদ হবে না। আমার শাশুড়ি ইনকার আন্দে আর কষানির থেকে আমাকে গুস্ত হোক মাছ হোক সব তুলে তুলে দেয়, আর আমি এরকম করে বসে থেকে খাই। কিন্তু কাকড়ার আমি কিছু বুঝা পারিনি, সেজন্য আমার শাওরে বুদ্ধি তুমি আগে খায়া দেখো। দেখিছেন আমার কারবার, আমি খুরা লেগে গেছে আমার শাওরের কাছে যে আমাকে এক খুরা দেও আমি বসে থেকে খামু। ওরে আল্লাহ, সতরের এদিকে রিয়াকশন দেখেন। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।